ভাই আমার লাইভ করেন, দেখুক মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। বেচা কেনা প্রায় শেষের দিকে, খুব একটা আমদানি হয়নি আজকে। কিছু আমদানি হয়েছিল, মোটামুটি বেচা কেনা হয়ে গেছে। এখানে সোহান ভাইদের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই বকনাটা একটু আপনাদের দাম দর জানায়। এই যে বকনাটা দেখেন, সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানায়, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এই যে বকনাটা দেখেন, অনেক সুন্দর। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটে ভাই।
বেচা কেনা হয়ে গেছে তিনটা। এটা কিরকম দাম চাইলেন?
এটা দাম চাওয়া ভাই চাইলে 25,000, 15,000 দাম।
15,000 হলে বেচা কেনা হবে। দর্শক,
দর দামের হালকা সুযোগ আছে।
25,000 চাওয়া দাম, 15,000 হলে বেচা কেনা করবে। এই যে ফ্রিজিয়ান বকনা, অল্প কিছু কম বাড়া হলে বেচা কেনা করবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01748 358132 8132।
01748 358132। দর্শক, এই বকনা বুঝি বেচা কেনা হয়ে যাবে হয়তো, কারণ হাটে গরু নাই, একেবারে সীমিত। ওনার কাছে মোটামুটি বকনাগুলো থাকে ভালো মানের, ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে ভাইদের কাছে একটা দেখতেছি, ভাইদের দাম কেমন চাইলেন? 130। মুন্ডি। দর্শক, মুন্ডি 70 হলে বেচা কেনা হবে। দর্শক, এই যে বকনাটা 70,000 হলে বেচা কেনা করবে, ফ্রিজিয়ান বকনা। এই যে এই পাশ থেকে কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানায়। ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস।
আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন? ৮৫,০০০ চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে? ৬০-৬৫। দর্শক, বড় সড়ো একটা বকনা, ৮৫,০০০ চাওয়া দাম, ৬০-৬৫ দাম দর হচ্ছে। এই যে বকনাটা ৬০-৬৫ হাজার। এখানে বড় একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান। দর্শক, এই হাটটা বকনা গরুর জন্য বিখ্যাত, তবে আজকে ঈদের কারণে বকনা গরুর খুব একটা আমদানি হয়নি, গাভী মোটামুটি হয়েছে। বকনাটা একটু আপনাদের দাম দর জানাই। বকনাটার দাম কেমন চাইলেন?
110।
১১০। কেমন দাম দিচ্ছে বাজারে?
লাখ ভাঙা দাম দিচ্ছে।
লাখ ভেঙে চুরে দাম হচ্ছে দর্শক, ১,১০,০০০ চাচ্ছে, লাখ ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা। দাম দিছেন? দাম দিছেন?
না বাবা, দেখা হচ্ছে আমার, দেখিচ্ছি এমনি দেখি।
কত দেখতেছে
দাম দিই ক্লিয়ার হয়নি।
দর্শক, দেখা দেখি চলতেছে। দর্শক, এটা কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
38।
৩৮,০০০। দর্শক, ৩৮,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান বকনা। এই যে ৩৮,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই বেচি আরে একটা
কয়টা নিয়ে আসছিলেন আজকে? চারটায় বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এই যে সুন্দর একটা বকনা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা। এটা কেমন দাম চাইলেন?
65 ভাই এখন।
৬৫,০০০।
আর দাম করছে 58,000। এর মধ্যে এখন বেচা কেনা
৫৮,০০০। দর্শক, উনি ৫৮,০০০ দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান বকনা গরুগুলো ব্যবসা করে থাকে। ভাইকে ধাপের হাটে আসলে আপনারা পাবেন। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ৫৮,০০০। দর্শক,
মুন্ডি মাথা, মুন্ডি মাথা।
যুগি মন্ডি
তাহলে ঠিক।
বকনাটা দেখা দেখি চলতেছে। এখানে মুরব্বির কাছে দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, একই সাইজের দুইটা বকনা। বকনা দুইটা গায়ে কাবু। এগুলো পার পিস কত করে দাম চাইলেন?
ভাই 1 লাখ কয় ভাই জোড়া।
দুটা জোড়া 1 লাখ দাম দিচ্ছে।
হ্যাঁ।
দর্শক পার পিস 50,000 করে দাম দর হচ্ছে। এই যে দুইটা বকনা 50,000 করে। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দিচ্ছে বাজারে?
ঠিক নাই বা 55 কয়।
55,000। এই যে বকনাটা দর্শক, এগুলা মোটামুটি ক্রস, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। 55,000-এর আশেপাশে দাম দর হচ্ছে। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? 70। কিরকম দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়? 65। দর্শক 65,000 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। এই যে বকনাটা 65,000 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও।